নমস্কার, আমার নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আজকের recipe rumali ruti। কীভাবে বাড়িতে রুমালি রুটি বানানো যায়। রুমালি রুটি বানানোর জন্য আমি এখানে 2 বাটি ময়দা নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ চিনি আর পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। খুবই ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর দিয়ে দেব একটা ডিম। ডিমটা দিয়ে আবারও ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। ডিম আর ময়দা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেব উষ্ণ গরম দুধ। উষ্ণ গরম দুধ দিয়ে একটা মিডিয়াম do তৈরি করে নেব। অল্প অল্প দুধ দিয়ে মেখে নিচ্ছি। ডো তৈরি হয়ে গেছে। ডোটাকে 1 ঘন্টা রেস্টের জন্য রেখে দেব। 1 ঘন্টা পরে দেখাচ্ছি। আবারও ময়দাটাকে ভালোভাবে মেখে নেব।
মাখা হয়ে গেছে। এবার অল্প অল্প নিয়ে ছোট ছোট লেচি করে নেব। প্রত্যেকটা লেচি কাটা হয়ে গেছে। এবার অল্প পরিমাণ ময়দা দিয়ে প্রত্যেকটা লেচি ছোট করে বেলে নেব। যেইভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই। একইভাবে আবারও একটা করে নেব। মাপটা যেন সবার একই থাকে।
সবগুলো লেচি খুব ছোট করে বেলা হয়ে গেছে। এরপর সামান্য একটু তেল দিয়ে ওপর থেকে একটা লেচি দিয়ে দিলাম। উপর থেকে আবার একটু তেল মাখিয়ে আবারও একটা লেচি দিয়ে দিলাম। ঠিক যেইভাবে দেখাচ্ছি সেইভাবেই করতে হবে, বেশি পরিমাণ তেল দিতে হবে। এবার বেলে নিচ্ছি, যতটা সম্ভব পাতলা করা যায় ততটা সম্ভব পাতলা করব। খুবই পাতলা করে বেলে নিয়েছি। এরপর তুলে একটা তাওয়ার উপরে দিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে নেব। উল্টে ঠিক এইভাবে একটা একটা পরোটা উপর থেকে উঠিয়ে নেব। খুব সুন্দরভাবে প্রত্যেকটা পরোটা উঠে আসছে। একটা পরোটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সেম প্রসেসে বাকি পরোটাগুলো ভেজে নেব। পরোটাগুলো কত সুন্দর নরম হয়েছে দেখুন।
ঠিক এইভাবে বানালে আপনারাও বাড়িতে রুমালি রুটি বানিয়ে নিতে পারেন। এইভাবে বানালে আর দোকান থেকে কিনে খেতে হবে না, যখনই খেতে ইচ্ছে করবে তখনই বাড়িতে বানিয়ে নিতে পারেন। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী recipe তে।